হ্যালো এভরিওয়ান, আমি টুকটুকি চলে এসেছি তোমাদের কাছে একটা অন্যরকম উৎসব পালনের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ইলিশ উৎসব, যেটা সচরাচর সব জায়গায় পালন করা হয় না। তো গত পঁচিশে অগস্ট আমাদের তেইশ নম্বর ওয়ার্ডে ছিল এই ইলিশ উৎসব পালনের দিন। ইলিশ মাছ খেতে কে না ভালোবাসে বলো তো? আমাদের বাঙালির কাছে তো স্পেশালি ইলিশ মাছ হচ্ছে একটা ইমোশন। এই মাছের যেমন রূপ তেমনই তার স্বাদ, সেই জন্যই তো ইলিশ মাছকে বলা হয় মাছেদের রানী। আর সেই ইলিশ মাছকে নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তো ঝটপট কথা না বলে আগে ভিডিওটা শুরু করা যাক। গত পঁচিশে অগস্ট দুপুর বারোটা থেকে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডে শুরু হয়েছিল এই ইলিশ উৎসব। কিন্তু ইলিশ উৎসব বলে কি শুধুমাত্র ইলিশের খাওয়া দাওয়াই আছে নাকি? না, এখানে ছিল আরও অনেক কিছু। সবাই মিলে মজা, নাচ গান, হই হুল্লোড়, একটা ছোটোখাটো ফাংশন টাইপের হয়েছিল এখানে। জাস্ট দিনটা কিন্তু হেব্বি কেটেছিল। বেশি বকবক না করে আমাদের উৎসবের মেন পর্বে যাওয়া যাক, মানে ইলিশ মাছ খাওয়ার পর্বে কী কী আইটেম হয়েছিল জানতে হবে তো। তো প্রথমেই ছিল আইটেমের মধ্যে গরম ভাত, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। বর্ষাকালে নাকি ইলিশ মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর পার্সোনালি আমার কিন্তু গরম ভাতে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ব্যাপক লাগে। পরেই খেতে না খেতে চলে আসে আমাদের সেকেন্ড আইটেম, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল আর ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তারপর চলে আসি আমাদের থার্ড নাম্বার আইটেমে, সর্ষে দিয়ে কাঁচা ইলিশের ভাপা।
জানো তো,
আমার এই পিসটাতে আবার ছিল ইলিশ মাছের ডিমও। আমার তো খেতে খুব ভালো লেগেছিলো, তোমরাও একটু খাবে নাকি? তারপর চলে আসি আমাদের ফোর্থ নাম্বার আইটেমে, ভাজা ইলিশের সর্ষে দিয়ে ঝাল। এই দেখো আমার ভাগ্যটা কি ভালো, এই মাছের পিসটাতেও আছে আবার ডিম। তারপর অবশেষে চলে আসি একদম লাস্ট নাম্বার আইটেমে, ব্যাট পাঁপড় ভাজা আর ইলিশ মাছের টক। খাওয়া দাওয়া শেষে বাইরে গিয়ে দেখি শুক্লা কাকিমা পান খায় তো, উনি পান তৈরি করছেন সবাই খাবে বলে। যদিও আমি পান খাওয়া একদমই পছন্দ করি না। অল ওভার বলা যায় এই দিনটা সবার সঙ্গে মজা করতে করতে আমার তো দারুণ কাটলো।